আলহামদুলিল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কোরআন মাজিদের সূরা বাইশ নম্বর সূরা সূরা হজ এর সর্বশেষ যে আয়াত আটাত্তর নম্বর আয়াত এর সরল তরজমা উপস্থাপন করে কিছু আলোচনা রাখার চেষ্টা রাখছি ইনশাআল্লাহ। মনসৃষ্টা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন, জিহাদ করো আল্লাহর পথে যেভাবে জিহাদ করা উচিত। তিনি তোমাদেরকে মনোনীত করিয়াছেন, তিনি দ্বীনের ব্যাপারে তোমাদের উপর কোনো কঠোরতা আরোপ করেন নাই। ইহা তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাত, তিনি পূর্বে তোমাদের নামকরণ করিয়াছেন মুসলিম, এবং এই কিতাবেও যাহাতে রাসূল তোমাদের জন্য সাক্ষী স্বরূপ হয় এবং তোমরা সাক্ষী স্বরূপ হও মানব জাতির জন্য। সুতরাং তোমরা সালাত কায়েম করবে বা সালাত কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে অবলম্বন করো, তিনি তোমাদের অভিভাবক, কত উত্তম অভিভাবক এবং কত উত্তম সাহায্যকারী তিনি। এই সূরা হাজের সর্বশেষ আয়াতের সরল তরজমাটা, ও সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে গুরুত্বপূর্ণ কথাটা বললেন, এগুলো আসলে আমরা সহজ ভাষায় বা সহজভাবে বুঝতে পারি না। আমাদের জ্ঞান গরিমার যে সীমাবদ্ধতা, যার জ্ঞান গরিমা যত প্রসারিত সে হয়তো বুঝতে পারে, কিন্তু আমার মতো যারা বা আমি যেরকমভাবে আছি, অল্প জ্ঞান বুদ্ধি দিয়ে কথার মর্ম বোঝা খুব কষ্টসাধ্য হয়, দুরূহ মনে হয়। কেন জানেন? বর্তমান জামানায় এই কোরআন মাজিদ পেশ করে তার তর্জমা বা অনুবাদ উপস্থাপন করে অনেক বিভ্রান্তিকর অবস্থান আমাদের সমাজের মধ্যে ছড়িয়ে রেখেছেন অনেকেই। হয়তো সেটা তার জ্ঞান বুদ্ধির বা আকল যতটুকু আছে তাদের বুঝে না, এই জন্য ভুল করছে, নয়তো তার সুমতির চাইতে যে কুমতি এটা শক্তিশালী, এই কুমতির প্রভাবে শয়তানের আশ্রয়ান্বিত হয়ে মানুষ অনেক বিশৃঙ্খলাপূর্ণ, অনেক অসঙ্গত, অসংযত, অগ্রহণযোগ্য কথাবার্তা উপস্থাপন করতে গিয়ে সমাজের মধ্যে সহজ সরল সাধারণ মানুষগুলো এর বিপাকে পড়ে বিভ্রান্ত হয় বা হচ্ছে। অনেক কোরআন মাজিদ পড়ে আর তর্জমা পেশ করে, ব্যাখ্যা বিশ্লেষণ করে ভুল।
এই ব্যাপারে যদি কেউ মনোনিবেশ করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যে জ্ঞান বুদ্ধি, তাহলে এটা সহজে বুঝে আসতে পারে। আমি হয়তো এভাবে বলে বোঝাতে পারবো না, তো যাক আল্লাহ রাব্বুল আলামিন, আমি সেদিকে আলোচনা রাখছি না, আমি আলোচনা সরল সরলভাবে সহজভাবে যে উপস্থাপনা করছি এখন, যে সরল তর্জমাটা পেশ করলাম আপনাদের সামনে, সে নিয়ে কিছু কথা বলছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জিহাদ করো আল্লাহর পথে যেভাবে জিহাদ করা উচিত। কি বলছে দেখছেন, ওয়া জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, আল্লাহর পথে কি করো, জিহাদ করো যেভাবে জিহাদ করা উচিত। জিহাদ মানে কি? জিহাদ বলতে আমরা কিন্তু সমাজের ব্যবস্থার মধ্যে ওই যে অল্প বুদ্ধি তো আমরা অজ্ঞ মানুষ বুঝি না। জিহাদ বলতে মারামারি কাটাকাটি এরকম একটা বিষয় বুঝে থাকি জিহাদ না, যেটা আমরা ওই যে মারামারি কাটাকাটি মানে অস্ত্রের যা অস্ত্রের দ্বারা এক অপর সাথে যে যেটা হয় সেটা হচ্ছে কেতাল। অস্ত্রের দ্বারা যেটা করা হয় সেটা হচ্ছে কেতাল। আর আমরা জিহাদ বলতে যেটা বোঝা উচিত সেটা বুঝি না। জিহাদ হচ্ছে চেষ্টা প্রচেষ্টা, যে কোনো কাজ উপস্থাপন করার জন্য, বাস্তবায়ন করার জন্য যে চেষ্টা করা হয়, এটা ব্যক্তিগত থেকে সামষ্টিক, এই চেষ্টা প্রচেষ্টার নাম হচ্ছে জিহাদ। তাহলে জিহাদ করা আল্লাহর পথে যেভাবে জিহাদ করা উচিত, অর্থাৎ কি মহান স্রষ্টাকে চেনার ব্যাপারে, মানার ব্যাপারে, চেনার জন্য মানার জন্য যা যা নির্দেশিকা আছে আসমানি বাণীর এক, আর দুই দুই নম্বর বা দ্বিতীয় হচ্ছে এই আসমানি বাণী বুঝিয়ে দেওয়ার জন্য যে মহামানবগুলো পৃথিবীতে মনোনীত ব্যক্তিগুলো এসেছেন, নবী রাসূল, অলিয়া উলিয়া, আল্লাহর বন্ধু বন্ধুগণ, এই যে তাদের যে মুখ নিঃসৃত পবিত্র কথা বাণী, উপদেশ বাণী, একটা হচ্ছে আসমানি বাণী আর হচ্ছে ব্যক্তির মনোনীত ব্যক্তির পবিত্র বাণী উপস্থাপিত যে বিষয়গুলো, এই বিষয়গুলো হৃদয়ঙ্গম করে মহান স্রষ্টার পরিচয় লাভে ধন্য হওয়া, তার যে মান্যতা সেদিকে ধাবিত হওয়া, মনোনিবেশ করা, এটা যে যে অবস্থানে আছে সেই অবস্থানেই জিহাদ হয়ে যাবে। দেখুন আপনি আপনি চেষ্টা করুন মহান স্রষ্টার পরিচয় লাভ করুন, মহান স্রষ্টার কথা বা নির্দেশিকা মানার চেষ্টা করুন, আপনি নিজের ব্যক্তিগত যে অবস্থান এখানে হৃদয় থেকে জিহাদ শুরু হয়ে যাবে। নিজের মধ্যে একটা কিন্তু যে বললাম না সুমতি এবং কুমতি, সুমতি যখন আছে কুমতি তার সাথে আছে। আপনি সুমত প্রকাশ করলে কুমত সেখানে আপনাকে বিভিন্ন ছলনার মধ্যে দাঁড় করিয়ে দিবে। আপনি দেখুন, নিজ থেকে জিহাদ শুরু। আমি বিস্তারিতভাবে আলোচনা করছি না। অর্থাৎ এই যে জিহাদ, ব্যক্তিগত থেকে সামষ্টিকভাবে এই পর্যন্ত জিহাদ করতে হবে, চেষ্টা প্রচেষ্টা করতে হবে কিভাবে মহান স্রষ্টার পরিচয় লাভ করে যায়, কিভাবে স্রষ্টাকে মানা যায়, মান্যতা করা যায়, এই ব্যাপারে যেভাবে করা উচিত সেভাবে, যে যে অবস্থার সম্মুখীন হবে সেই অবস্থায় তার জিহাদ করতে হবে, করতে থাকবে, এটি বাস্তবতা। তিনি তোমাদেরকে কি করেছেন? মনোনীত করেছেন। এই যে এই ভাবনাটা যার মধ্যে আসবে, মহান স্রষ্টার পরিচয় লাভ করবে, মহান স্রষ্টার মান্যতার দিকে নিজেকে যে সমর্পিত করবে, সেই ব্যক্তিটাকে বা সেই ব্যক্তির ব্যাপারে আল্লাহ বলছেন তিনি তোমাদেরকে কি করেছেন? মনোনীত মনোনীত করেছেন। এরকমটা যদি করো তোমরা মনোনীত ব্যক্তি হবে। এবং কি করেছেন? তিনি দ্বীনের ব্যাপারে তোমাদের উপর কোনো কঠোরতা আরোপ করেন নাই। এই যে দ্বীন, বিধিবিধান, নিয়ম পদ্ধতি মানার ব্যাপারে কঠোরতা আরোপ করেন নাই। এই কঠোরতা বলতে দিক নির্দেশনা মানতে হবে, তার কথা, তার বিধিবিধান মানতে হবে, এটা সব, কিন্তু প্রত্যেক ব্যক্তি তার প্রত্যেক অবস্থান থেকে একই বিষয় একই একই রকমভাবে মানতে পারবে না। প্রত্যেক ব্যক্তির অবস্থান কি এক বলেন? একটা দেশের মধ্যে যেমন রাজা আছে, এই রাজা প্রধান, শ্রেষ্ঠ, কর্তৃত্বকারী, তার প্রজাগুলো, নিম্নশ্রেণীর প্রজাগুলো, কথা বুঝেন না? আর এর মাঝ রাজা এবং প্রজার মাঝখানে তো আর অনেক শ্রেণীর, অনেক ভাগের মানুষ আছে, অবস্থান করে, করে না? তো প্রত্যেকের দায়িত্ব আলাদা আলাদা। এই জিনিসটা স্রষ্টা বুঝিয়েছেন, যার যতটুকু জ্ঞান বুদ্ধি দিয়েছেন, শারীরিক ক্ষমতা সক্ষমতা দিয়েছেন, হ্যাঁ, ততটুকু মান্যতার ব্যাপারে পরিবেশ পরিস্থিতি, যে পরিবেশ পরিস্থিতির মধ্যে রেখেছেন, অবস্থানটা, আমার অবস্থানটা আপনার অবস্থান যে যে পরিবেশের মধ্যে আছে সেই পরিবেশের সাথে খাপ খাই বা পরিবেশের সাথেই তো আমাদের চলতে হবে, তাই না? বাস্তবতা আসলে এরকম, যে যে অবস্থান আছে সেই অবস্থান থেকে দিনের মান্যতা, বিধিবিধানের মান্যতা কঠোর না। এই এই মান্যতার ব্যাপারে একটা মানুষ এই বিধিবিধান সহজভাবে মানতে পারে, তার পরিবেশ পরিস্থিতি বললাম না, তার অবস্থান সহজ। আরেকটা মানুষের কাছে খুব কঠিন। এই একই মানুষ, পৃথিবীর একই মানুষ, তার কাছে খুব কঠিন মনে হয় বা কঠিন হতে পারে। এই এই বিষয়টা আপনি একটু বিবেচনা করে দেখবেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বা ব্যক্তি বিশেষে কি কঠোর করেন নাই, কঠোরতা আরোপ করেন নাই, যে সরল সরলতার সহিত যতটুকু মানা যায় ততটুকু তিনি মানতে বলেছেন। এখানে একটা বিষয় উপস্থাপন করেছেন, সেটা হচ্ছে ইহা তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাত। এই যে মিল্লাত মানে একটা দল, মত, পথ ইত্যাদি বুঝি। ইব্রাহিম আমরা জানি জাতির পিতা ইব্রাহিম, এটা এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইহা তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাত। এই যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ নবী ইব্রাহিম, যাকে আমরা খলিলুল্লাহ বলি, আল্লাহর বন্ধু, তার কথা এখানে উপস্থাপন করেছেন। কেন জানেন?
এটা একটা বিষয় আপনারা কতটুকু বুঝবেন জানি না। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে সবচেয়ে আল্লাহকে চেনা এবং মানার ব্যাপারে যে বিষয়টা বাস্তবায়িত হয়েছে আল্লাহ নবী ইব্রাহিমের জীবনে, সেটা হচ্ছে একনিষ্ঠতা, আত্মসমর্পণ। এই যে মুসলিম বললে আমরা মূর্তি আত্মসমর্পণ করেছেন যেভাবে, এর পরবর্তী তিনি বলেছেন যে তিনি পূর্বে তোমাদের নামকরণ করিয়াছেন মুসলিম, এই যে আত্মসমর্পণকারী। এবং এই কিতাবেও এই কিতাবেও কিন্তু মুসলিম, আমরা মুসলিম অবহিত, মুসলিম হিসেবে অবহিত আমরা। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম নামকরণ করেছেন মুসলিম, এটা আল্লাহ করেছেন অথবা ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন। দেখছেন আপনি বিষয়টা খেয়াল করেন, মুসলিমের আত্মসমর্পণকারী, যে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে খুব আত্মসমর্পণকারী ছিলেন। আপনার বিস্তারিত বলার অবকাশ নেই, আপনি জানেন বিষয়টা। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম মহান স্রষ্টাকে চেনা এবং জানার ব্যাপারে, তিনি মান্যতার ব্যাপারে তিনি যে আত্মত্যাগ করেছিলেন, তিনি যে মনোনিবেশ করেছিলেন, তিনি নিজে মেনেছেন এবং জাতির কাছে যখন উপস্থাপন করে জাতি তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। তৎকালীন যে শাসক ছিলেন তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল, মানে আগুনের মধ্যে ফেলেছিল পুরো পুড়িয়ে ফেলার জন্য। সেখানে তিনি ধৈর্য ধরেছেন। অনেক লম্বা ঘটনা বলার অবকাশ নাই। দেখেন, আগুনে ফেলা হয়েছিল তাকে, সে ধৈর্য ধরেছিল, ভরসা করেছিল কার? একমাত্র আল্লাহর। শুধু কি তাই, তার জীবনের এক সময় তার স্ত্রী সন্তানকে একটা মরুভূমি ফিলিস্তিন থেকে মক্কা বনবাস দিয়েছিল বা রেখে গিয়েছিল, এরকম একটা ব্যবস্থাপনা ছিল যেখানে কোনো জনমানব ছিল না, ধুধু মরুভূমির মধ্যে রেখেছিল, যেখানে বাসস্থানের ব্যবস্থা নাই, হ্যাঁ খাদ্যের ব্যবস্থা নাই, চিকিৎসার ব্যবস্থা নাই, এমন একটা পরিবেশে স্ত্রী সন্তানকে রেখে গিয়েছিল আল্লাহর হুকুমে। অনেক লম্বা ঘটনার মধ্যে এই যে দেখেন আত্মসমর্পণ, ত্যাগ, একনিষ্ঠতা। শুধু কি তাই, শেষ পর্যন্ত কিছুদিন পরে সন্তানকে তিনি জবাহ করার নির্দেশ পেয়েছিলেন। আল্লাহর হুকুমে তিনি সন্তানকে জবাহ করার জন্য উদ্যোগী হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এটা কবুল করেছেন, জবাহ করতে হয় নাই। কুরবানি, যাকে বলে কুরবানি, কত বড় ত্যাগ তার জীবনে ছিল, এটা আপনার বলে বোঝাতে হয়তো আমি পারবো না আপনাদেরকে, আপনি মনোনিবেশ করে দেন ঘটনাগুলো। এই যে ইব্রাহিম আলাইহিস সালাম এই যে কি বলেছেন, ইহা তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাত, তিনি পূর্বে তোমাদের নামকরণ করেছেন মুসলিম, এবং এই কিতাবে এই যে মুসলিম হতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের কথা এই জন্য এনেছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের আত্মত্যাগ, তার যে আত্মসংযম, আত্মসমর্পণ অত্যন্ত মহান স্রষ্টার কাছে ভালো লেগেছিল, এই জন্য তার নাম রেখেছিলেন খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। সুতরাং তার ওই যে আত্মত্যাগ, আত্মসংযম, আত্মোৎসর্গের দিকে আমরা মনোনিবেশ করতে হবে, সেরকম হতে পারি, এই জন্যই তাকে মুসলিম জাতির পিতা হিসেবে অভিহিত করেছেন যে পুত্র যেন, এই জাতি যেন পিতার মতো হয়, পিতার গুণসম্পন্ন হয়, এই কথাটা এখানে ইঙ্গিত করেছেন। আপনারা একটু মনোনিবেশের সহিত কথা চিন্তা করবেন।
এবং তিনি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যাহাতে রাসূল তোমাদের জন্য সাক্ষী স্বরূপ হয়। এই যে তোমরা যদি এরকম গুণসম্পন্ন হতে পারো, তোমাদের যে রাসূল, যে কথাটা তোমাদের বর্তমান যে রাসূল তোমাদের বলছেন, আমাদের রাসূলকে হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই কোরআন নাজিল হয়েছে, তার উপর এই বাণী এসেছে, তার মুখ নিঃসৃত বাণী, পবিত্র মুখ দিয়ে পবিত্র কথাগুলো আমাদের জানাচ্ছেন। কথাটা কার? আল্লাহর। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কি হয়, সাক্ষী হয়, আমরা যেন তার সাথে চলতে পারি, তিনি যেন আমাকে চিনতে পারেন, আমাদেরকে, আমাদের পরিচয় তার সামনে উপস্থাপন করতে পারি আমাদের এই কর্মের দ্বারা, সুকর্মের দ্বারা, তাহলে তিনি আমাদের জন্য কি হবেন? সাক্ষী স্বরূপ। চিন্তা করেছেন? এবং কি করবে? এরকম যদি কেউ করতে পারে, কোনো জাতি, কোনো মানুষ, কোনো ব্যক্তি, কোনো পুরুষ, কোনো মহিলা, মানব মানব এরকম গুণসম্পন্ন হতে পারে, তাহলে তারা কি হবে? এবং তোমরা সাক্ষী স্বরূপ হও মানব জাতির জন্য। তাহলে তোমরা যদি এই গুণ সম্পন্ন হতে পারো, মানব জাতির জন্য তোমাদের মাঝখান থেকে তোমাদের একটা শ্রেষ্ঠত্ব গড়ে উঠবে, শ্রেষ্ঠত্ব পাবে তোমরা স্রষ্টার কাছ থেকে, যাতে তোমরা অন্যান্য মানুষের সাক্ষী হও। কত বড় মর্মান্তিক, হৃদয়স্পর্শী এবং খুব জ্ঞানগর্ভ বিষয়। হ্যাঁ, এখানে বিশাল চিন্তার অবকাশ রয়েছে কথাগুলো নিয়ে গবেষণা করার মতো। আমি অল্প সময়ের মধ্যে অতটা ভাবে বিস্তারিতভাবে উপস্থাপন করতে পারছি না, আমি আমার জ্ঞান বুদ্ধির হয়তো ওরকম অতটা প্রসারিত নয়, এই জন্য আপনারা একটু বিবেচনা করবেন, জ্ঞানী মানুষ যারা আছেন। চিন্তা করেছেন আপনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির সাক্ষী, কিন্তু যা এই মানুষ জাতির সাক্ষী আপনি আমি নিজে হতে পারি যদি আমরা সেই গুণসম্পন্ন আত্মসমর্পণকারী বান্দা হতে পারি, আত্ম আত্ম উৎসর্গকারী হতে পারি, হ্যাঁ, এরকম বান্দা হতে পারলে। এবং কি, সুতরাং তোমরা সালাত কায়েম করো। এই যে সালাত কায়েম করো, এই গুণসম্পন্ন যদি হতে চাও, হতে পারো, কিন্তু সাথে কি করতে হবে? সালাত কায়েম করতে, স্রষ্টার সাথে সংযোগ রাখতে হবে তোমার। তোমার চলন বলন, অর্থাৎ আমার চলন বলন, কথাবার্তা, কাজ কারবার যেন এক স্রষ্টামুখী হয়। এই সালাত, এই সংযোগ সুপথে যেন চলতে পারে, কুপথের দিশারি যেন না হয়ে যায়, স্রষ্টাকে সামনে রাখবো, এইটাই সালাত কায়েম করতে হবে। এবং কি করতে হবে? জাকাত দিতে হবে। জাকাত, জাকাত মানে আমরা একটা অর্থের একটা অংশ মানুষকে দান করা বুঝি। আসলে জাকাত এটা, এটাও কিন্তু জাকাত বলতে আমার যে সত্তা, মানব সত্তা, এই যে মানব সত্তাটা, সুবহানাল্লাহ, এই যে এই যে আমাদের জৈবিক যে সত্তা আছে, জৈবিক সত্তাটাকে পরমের কাছে সমর্পণ করে দেওয়া, এটা হচ্ছে শ্রেষ্ঠ জাকাত। আমি সহজ করে বললাম, বিস্তারিত না বললাম। এই জৈবিক যে আমার সত্তা আছে, জৈবিক সত্তা, এই জৈবিক সত্তাটাকে পরম সত্তার কাছে সমর্পিত করে দেওয়ার নাম হচ্ছে জাকাত। এই জাকাত দাও, তোমরা কি করো? সালাত সংযোগে থাকো, জাকাত দাও এবং আল্লাহকে অবলম্বন করো। আর বলেও দিলেন আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে যে আল্লাহকে অবলম্বন করো, একমাত্র ভয়, ভরসা, আশা, আকাঙ্ক্ষা, সমস্ত কিছু ভালোবাসা কার কাছে থাকবে? আল্লাহর কাছে থাকবে, আল্লাহর পথে থাকবে, আল্লাহর উদ্দেশ্যে থাকবে। একনিষ্ঠতা একমাত্র আল্লাহর জন্য করছি। লিল্লাহ জীবনযাপন হবে, লিল্লাহে জীবনযাপন। আমার সমস্ত কাজ কারবার, দান অনুদান, যা কিছু বলতে আমরা বুঝি, সুকর্ম, সমস্ত কিছু কি আল্লাহর হস্তে, লিল্লাহে হবে। আল্লাহকে অবলম্বন করো, তিনি তোমাদের অভিভাবক। কেন করবো না? অভিভাবক তো তিনি, আমাদের অভিভাবক, একমাত্র অভিভাবক কে? আল্লাহ। এবং তিনি বলে দিলেন, এবং কত উত্তম অভিভাবক, তার মতো উত্তম অভিভাবক আর হয় না, এবং কত উত্তম সাহায্যকারী তিনি, এবং জীবনে সাহায্যকারী তিনি। আসলে এই কথাগুলো বোঝার জন্য আমাদের মনোনিবেশ করতে হবে, আত্মসংযমী হয়ে, আত্মসমর্পিত হয়ে, হ্যাঁ, এই এই প্রভুমুখী হলেই আমরা এই বিষয়গুলো আরও আত্মস্থ করতে পারবো। মান্যতার ব্যাপারে আমাদের জীবনে সুশৃঙ্খলতা, সুষ্ঠুতা আসবে। আমরা সেভাবে যেন মনোনিবেশ করতে পারি, সেদিকে আমাদের খেয়াল করতে হবে।